আয়াত উনিশ। কুল আইয়ু শাইইন আকবারু শাহাদাতান কুলিল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআনু লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগ আইন্নাকুম লাতাশহাদুনা আন্না মা'আল্লাহি আলিহাতান উখরা কুল লা আশহাদ কুল ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদুন ওয়া ইন্নানি বারীউম মিম্মা তুশরিকুন। অনুবাদ: বলুন, কোন জিনিস সবচেয়ে বড় সাক্ষী? বলুন, আল্লাহ আমারও তোমাদের মধ্যে সাক্ষ্যদাতা। আর এ কোরআন আমার নিকট ওহী করা হয়েছে যেন তোমাদেরকে এবং যার নিকট তা পৌঁছবে তাদের এ দ্বারা সতর্ক করতে পারি। তোমরা কি এ সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে অন্য ইলাহ আছে? বলুন, আমি সে সাক্ষ্য দেই না। বলুন, তিনি তো একমাত্র প্রকৃত ইলাহ এবং তোমরা যা শরিক করো তা থেকে আমি অবশ্যই বিমুক্ত। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ কোন জিনিসের সাক্ষ্য সাক্ষী হিসেবে বড় বলে বিবেচিত? বলুন, আল্লাহ, তিনি সবচেয়ে বড় সাক্ষী। তার সাক্ষ্যের মধ্যে কোনো প্রকার ভুলচুটির সম্ভাবনা নেই। সুতরাং তিনি আমারও তোমাদের মধ্যে সাক্ষ্য যে আমি রেসুল। তবরি, সাদি। দুই নম্বর ফুটনোটের বিবরণ, এই আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে যে রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রত্যেক সেই ব্যক্তির জন্যই ভীতি প্রদর্শনকারী যার কাছে এ কোরআনের আহ্বান পৌঁছেছে, সে যেই হোক না কেন। সুতরাং যার কাছেই আহ্বান পৌঁছবে সে তাতে ঈমান আনতে বাধ্য। যদি তা না করে তাহলে সে হবে জাহান্নামী। তাছাড়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত যে সর্বকাল ও সর্বজনব্যাপী, তার প্রমাণ কোরআনের অন্য আয়াতেও এসেছে। বলুন, হে মানুষ, আমি তোমাদের সবার জন্য আল্লাহর রাসূল। সূরা আল আরাফ একশো আটান্ন নম্বর আয়াত। আরও এসেছে, আর আমরা তো আপনাকে কেবল সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সূরা সাবা আঠাইশ নম্বর আয়াত। আরও এসেছে, কত বরকতময় যিনি যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন সৃষ্টিকুলের জন্য সতর্ককারী হতে। সূরা আল ফুরকান এক নম্বর আয়াত। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে না তাদের শাস্তি যে জাহান্নাম, এ কথাও কোরআনের অন্যত্র বলা হয়েছে। অন্যান্য দলের যারা তাতে কুফরি করে, আগুনই দলের প্রতিশ্রুত স্থান। সূরা হুদ সতেরো নম্বর আয়াত। আদওয়াউল বায়ান।